আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতালিয়ান ভাষা শিখব চমৎকারভাবে। বলেন তো সময়কে কি বলে? আমরা সবাই জানি সময়কে বলে tempo। সময়কে বলে tempo। যদি বলেন আমার সময় আছে, io ho tempo। যদি বলেন আমার সময় নেই, non ho tempo। এটা দিয়ে আপনি আরো বাক্য তৈরি করতে পারবেন। আজ আমার সময় নেই, oggi non ho tempo। যদি বলেন এখন আমার সময় নেই, adesso non ho tempo। তাহলে ছোট্ট একটা বাক্য দিয়ে কিভাবে অনেক বাক্য তৈরি করে ফেললাম যে mi scusi, oggi non ho tempo, আজ আমার সময় নেই। Mi scusi, adesso non ho tempo, আমি দুঃখিত, এখন আমার সময় নেই। তাহলে এভাবেই আপনারা যদি একটা বাক্য দিয়ে অনেক বাক্য তৈরি করেন তাহলে সহজেই ইতালিয়ান ভাষা শিখে যাবেন। তো অবশ্যই সজীব স্যারকে ফলো এবং লাইক এবং কমেন্টস করবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো ভালো ভালো ভিডিও পেতে ইনশাল্লাহ। চাও চাও।